সাকিব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? ভালো আছো? আপু ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করো, খাওয়া দাওয়া হয়েছে? দুপুরে খেয়েছেন? হ্যাঁ আমি দুপুরে খেয়েছি, তুমি খেয়েছো? হুম, খেয়েছি। Good boy. একটু ঘুমাইছিলাম, ঘুমিয়ে গেছি কি মাথা ব্যথা করছে আমার। যারা যারা টপে আছো কমেন্ট করো। আমি ভাবিনি তুমি এখন লাইভে থাকবে। কেন ভাবনি? আমি তো 4টার দিক করে লাইভ করি, আমি ভাবছি এই আইডি থেকে আমি আর লাইভে আসবো না। ও মা, সাকিব আবার তারা দিয়ে দিছে, সুন্দর হয়েছে। আমার না জ্বর আসছে বুঝছো ভাই। তোমার সুন্দর হয়েছে প্রোফাইল, সাকিব তারা লিখে রাখছো, খুব সুন্দর হয়েছে বুঝছো। মিরাজুল ইসলাম, হাই মিরাজুল। ওগো বাবু, মই কিন্তু পেতনি গো, আগে বলা ভালো, তাই নাকি? আমি তো পেতনি ভয় পাই না।
মিরাজুল ইসলাম, thank you আমার লাইভে আসার। স্ক্রিনে ডাবল টাচ করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক, আমিন। দেখেছো কি ঠান্ডা লেগেছে? আমার তো শ্বাসকষ্ট, আমার সে মাথা ব্যথা করতেছে। থাম্বনেলটা সুন্দর হয়েছে, আর থাম্বনেলটা বানিয়েছি, শুয়ে শুয়ে থাম্বনেল বানাচ্ছিলাম। Number like done, thank you Promax. কেমন আছো? ভালো আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? কি আল্লাহ, জ্বর গিয়ে রাগ দেখাচ্ছে কেন এসে সেরে? নামাজ পড়তে পারোনি কেন? ওকে ঠিক আছে, যাও নামাজ পড়ে আসো, নামাজ পড়ে আসো। এখনে মিরাজুল ইসলাম, না গো, মুই লাইক করতে পারি না গো, কিন্তু লাইক করতে পারি গো, এটা চিন্তা করে। ঠিক আছে, শুনছো কি শুনবো? আমার সেই মাথা ব্যথা করছে এখন, মাথা ব্যথা, ঠান্ডা লাগছে, জ্বর এসে গেছে। ঠান্ডা লাগলে কিন্তু ভয়েসটা সুন্দর হয়, তাই? তাই নাকি? তুমি তো খুব পাকা হয়ে গেছো। আমি তো ঘুমাইছিলাম, সকালে উঠে তোমার কমেন্টগুলো সব দেখেছি। গেছে। পিকটা দিও তো, কিসের কিসের পিক? ও, তারা কোথায় গেল? এই তারা, বুবাইদা ভালো আছো? কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? মেল আইডি কমেন্ট দেখতে, মেল আইডি কমেন্ট দেখতে পাচ্ছ না? না, মেল আইডি শো হচ্ছে না তো। দাঁড়াও ঠিক করে দিচ্ছি, আবার লগ আউট করতে হবে ওই ফোন থেকে। থাম্বনেলে যেটা, ঠিক আছে, মই পেতনি বলে আমায় চিনলো। ভালোবাসা তো কোনো কথাই না গো। অনেকদিন পর আসলাম। হ্যাঁ, মুই ভালো আছি। অনেকদিন পরেই তো আসলে। অনেকদিন পরে কেন আসো? প্রতিদিন আসতে পারো না? হ্যাঁ, অনেকদিন পরে কেন আসো তোমরা? রেগুলার আসতে পারো না বুঝি? দাঁড়াও, শুয়ে আছি দেখে কমেন্ট করতে পারছি না, আমি উঠে নেই। আমার নাক টাক বন্ধ হয়ে আসতেছে ঠান্ডা লেগে, অবস্থা খারাপ। সুমিত, এবার কমেন্ট করো তো দেখো। মনে থাকবো তো। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি ভালো আছি। বিকালের কাজ থাকি তো ওই জন্য। আচ্ছা, ওই যে যে আইডি থেকে কমেন্ট আসে ওই আইডি থেকেই কমেন্ট করবে, সমস্যা কি? যেটা থেকে আসবে ওটা থেকেই করবে, সাপোর্ট আসলেই হলো। থাম্বনেলটা কি সুন্দর হয়েছে? এত কষ্ট করে থাম্বনেল বানিয়েছি, থাম্বনেলের প্রশংসা করো না কেন? ওহ, তোমরা কি দেখতে পাচ্ছ থাম্বনেল কি শো করছে? আমার আরেকটা ফোনে আমি তো দেখতেই পাচ্ছি না। কিন্তু টপ ফ্রেন্ড দেখাচ্ছে না। টপ ফ্রেন্ড দেখাবে ব্লু তুলে নিলে হয়তো বা। টপ ফ্রেন্ডে কোচু করবে, তুমি আসলেই মাত্র টপ ফ্রেন্ডের চিন্তা করতেছে। এই মাত্র এসে টপ ফ্রেন্ড কিভাবে দেখাবে? জানি না এগুলো কেন হয়েছে, কি জন্য হয়েছে বলতে পারবো না। ছোট ছোট কমেন্ট করো, দেখো তো কি হয়, বলতে পারবো না কি কারণে হয়েছে, এটা কেন হয়েছে। না গো, মুই বুঝতে পারছি না। এখানে দুই একদিন এভাবে করো, আবার কমেন্ট খুলে দিবনি, দেখি কি করা যায়। ভিআইপি আমার তো যায় না, মুখ এখন চলে যায়। ঠিক আছে, সমস্যা হলে চলে যাও, কোনো সমস্যা নেই। কিন্তু এখন যদি ব্লু তুলে নিয়ে আবার কমেন্ট করতে পারবে না। হ্যাঁ, তোমাদের কমেন্ট এরকম হয়েছে কেন আমি জানি না। সবার একই অবস্থা হয়েছে, সবগুলোর এক অবস্থা হয়েছে। এটা সব লাইভে চলছে, অনেক লাইভে কমেন্ট করতে পারছেন। হ্যাঁ, এটা সবারই হয়েছে সেম, ঠিকই বলছো। এটা অনেকের লাইভে হয়েছে, পরে আবার আবার সেকেন্ড ব্লু করে নিচ্ছি, এরপরে দুই একটা কমেন্ট আসতেছে, তারপরে টপে দেখাচ্ছে না। এভাবে করে যাও, দেখা যাক কি হয়।
মাঝে মাঝে আপডেট হয় হয়তো বা, ঠিক হয়ে যাবে। আপডেট চলছে, হ্যাঁ বললাম না আপডেট চলছে। বের হয়ে আবার ঢুকো লাইভে। আচ্ছা থাক, পরে দেখবো নি লাইভ শেষে। তুমি অনেক স্মার্ট আপু, তাই নাকি? Thank you Shakib Khan. তোমাকে না, কাকে? আমার লাইভে তো আর আসা হয় না, আমি তোমার লাইভে যাই দেখি। তুমি যে টাইমে লাইভ করো ওই টাইমে আমিও লাইভ করি, একটু কম বেশি হয়, এই জন্য যাওয়া হয় না। সুমিতকে বলছি বের হয়ে আবার ঢুকতে। এরকম হয় না, বের হয়ে ঢুকলেও এরকম হবে, আমি জানি। এরকম আগের বারও হয়েছিল, 2-3 দিন এরকম থাকবে সুমিতের, আবার আমি ব্লু তুলে নেবে, এরপর আবার ঠিক হয়ে যাবে, আমি জানি এটা। হ্যাঁ আবার ঠিক হয়ে যাবে। কথা দিলাম, কথা রাখলাম, এমন চলে এলাম, এখন চলে আসলাম। খুব ভালো করেছো, এরকম ভাবে কথা রেখো। ও মঙ্গল এসেছে, আমি ভাবছি যে এটা ওই যে ওই ছেলেটা, আমি তো আইডির নাম পড়ি নাই। Thank you Mangal Das. তুমি তো কথা দিছিলে রাত 10টায় আসবে, বাট এটা তো আমার অন্য আইডি থেকে আমি কিন্তু লাইভে এসেছি। পিন করা যে আইডি ছিল ওই আইডি থেকে লাইভে আসছি। আজকে আমি লাইভে আসতেই চাইছিলাম না, আমি তো ঘুমিয়ে পড়ছিলাম অলরেডি। হ্যাঁ ঘুমাইছিলাম, আমার ঘুমটা ভেঙে গেছে কোনো এক কারণে, আমার মাথা ব্যথা উঠছে। ভাবলাম যে নতুন একটা থাম্বনেল বানিয়েছি, ভাবলাম দেখি একটু লাইভটা করেই নি, যখন বানালাম থাম্বনেল, বুঝলেই। প্রোম্যাক্স নামাজ পড়ে আসছো? সুমিত কি অবস্থা তোমার? খুব ভালো অবস্থা, তোমার কি অবস্থা? ভাই আবার অন্য সময় আসবো, যাও। বুবাইদা আবার এসো। হ্যাঁ সবাই কি দুপুরে খাইছো? বাই বাই, আবার আসবো, ঠিক আছে, বাই। সবার কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নি? আছি ভালো। আমি যেতে বলছি, যেটা বলছি রাখবে কিন্তু। আমি কারো খাই না পড়ি, আমার যেটা মন চাইবে আমি সেটাই করব। আমি কারো ইচ্ছাতে চলি না, আমার যেটা মন বলবে আমি সেটাই করব।
কি জ্বালা, আমার চোখ চুলকাচ্ছে। মঙ্গল দাস, একজনের লাইভে গিয়েছিলাম, তখন লাইভে কে কাকে ব্লক করছে আমি জানি না, আমাকে নতুন পেয়ে বলছিল ওর দোষ আমার ঘাড়ে পড়েছে, তাই নাকি? আহারে, বলছে ওর দোষ আমার ঘাড়ে পড়েছে। So sad. না পাঠিয়ে দিবে। ওই যে বেশি বড় কমেন্ট করতে, হ্যাঁ ওই যে গান লিখি আমরা, এরপরে ওই যে এমনি একটা আমি যে কবিতা আবৃত্তি করি, ফেক ফেক কমেন্ট করে এগুলো করতে তো আমার আইডিরও 12টা বাজছে, আমিও কিন্তু সেম ভাবে বিপদে পড়েছিলাম। আমার ব্লু দরকার নেই, হ্যাঁ তুমি তো সাপোর্ট করো, ব্লু দরকার নেই তো। সাকিব, আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন ঠিক তোমার মতো সুন্দর একটা মেয়ের সাথে রিলেশন করতাম, বাট ওকে আমি পাইনি, ওর বিয়ে হয়ে গেছে। এখন আবার তারাকে পেয়েছি, তাই তো সাকিব খান? এখন আবার তুমি আমার বোনকে পেয়েছো সাকিবুল্লাহ? হুম হুম হুম। সাকিবুল্লাহ আবার হুঁ হুঁ বলছে। তারা কোথায় গেল? সবাই বেশি বেশি কমেন্ট করো। তারা বিজি মানুষ। তারা চলে আসো সাকিবের কাছে। তারা শুধু রাতে ফ্রি থাকে, বুঝলে? ও রে কি ঠান্ডা রে, কি জ্বালা, এত শীত লাগে আমার। আমি কিন্তু কম্বলের মধ্যে, আমার চুলগুলো শুকায় না, ভিজা, তার জন্য আরো বেশি শীত করে। রে ঢং কেন কেন এত? আমি ঢঙ্গি, তাই ঢং করি। সবাইকে বাইকে বসলাম, একজনকে পেমেন্ট করতে যাচ্ছি, পরে কমেন্ট করব। ওকে ঠিক আছে, যাও, সাবধানে যেও, ঠিক আছে?
করবে না। সে কখন আসলাম? কোথায় গো? এই তোমরা কি সবাই ভালো আছো? তোমরা কি সবাই ভালো আছো? এমডি কি হেদায়েতুল্লাহ ইসলাম, হাই হেদায়েতুল্লাহ, কেমন আছো? তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। হেদায়েতুল্লাহ, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখতেছো প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? নতুন হয়ে থাকলে তুমি তো অবশ্যই নতুন, যারা যারা নতুন এসেছো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে স্ক্রিনে ডাবল টাচ করো, একটা কমেন্ট, শর্ট ভিডিও কিংবা লং ভিডিও দেখে একটা কমেন্ট রেখে আসো। তারাকে দেখার আমার অনেক ইচ্ছা, দেখবে তুমি? <laughs> হুম, খেয়েছি। কেউ শায়রি শোনাও না। কে শোনাবে? ওগুলো শোনাতে যে আইডির 12টা বাজছে। ওই রাস্তায় যাওয়ার যাচ্ছে, আবার ভিডিও বানাবো। আচ্ছা ভিডিও বানাও। পরিমল রয়, হাই পরিমল রয়, কেমন আছো তুমি ভাই? ভাই দাদা যাই বলো, কেমন আছো? তোমাকে অনেক ধন্যবাদ পরিমল দাদা আমার লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, একটা শর্ট ভিডিও দেখে কমেন্ট রেখে এসো। সাবধানে গাড়ি চালাও। মঙ্গল দাস, খাওয়া দাওয়া হয়েছে কি? হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়েছে, তোমার কি খাওয়া দাওয়া হয়েছে মঙ্গল দাস? মঙ্গল ভাই কেমন শায়রি শুনতে চান বলেন, কেমন শায়রি শুনতে চাও বলো, প্রোম্যাক্স শোনাবে। শোনো শোনো, ও হ্যাঁ বলো। আমি আর করতাম না। <laughs> আচ্ছা, আমিও আর লাইভে গান শোনাতাম না, আমার দুইটা কপিরাইট আসছে শুনিয়ে, বুঝলে?
মঙ্গল দাস, মুড়ি, চানাচুর, বাদাম, সিঙ্গারা, নিমকি, ঝুরি ভাজা, মটরশুঁটি ভাজা, আলু ভাজা, ছোলা, পাঁপড়, ভুট্টো ভাজা, আমের আচার, চিপস, কুরকুরি, কুরকুরি, শসা, লঙ্কা, বিট নুন দিয়ে মাখিয়ে ঠাসিয়ে ঠাসিয়ে খেয়েছি। ও বাবা, এত মজার খাবার! ইস, খেতে ইচ্ছা করছে তো। খুবই মজার খাবার এটা, খুবই স্বাদ। আমার লাইভে তখন একজন আসছিল না, ঝালমুড়ি, আইডির নাম ঝালমুড়িওয়ালা, ঝালমুড়ি। ঠাসিয়ে ঠাসিয়ে খেয়েছে। শুনছো? আরে আমার ঠান্ডা লেগে গেছে। তার হলে মেয়ে হয়, ওর কাছে ঝালমুড়ি পাওয়া যাবে। হ্যাঁ, তাহলে মনে হয় ওর কাছে ঝালমুড়ি পাওয়া যাবে আসলে। এই প্রোম্যাক্স, কি দিয়ে ভাত খাইছো দুপুরে? দুপুরে কি খেয়েছো তুমি বলো? ফ ন দ থ ছ ছ ছ। শায়রি কেউ জানে না, বলো পারলে। যে যা পারো বলো।
শায়রি, হ্যাঁ। শায়রি মানে বোঝো না সাকিবুল্লাহ? এই তোমরা কি সবাই ভালো আছো? ভালো আছো? হ্যালো এভরিওয়ান, তোমরা কি সবাই ভালো আছো? এই তোমরা সবাই আমার লং ভিডিও দেখে আসবে, ঠিক আছে? আমি কিন্তু লং ভিডিও ছেড়েছি, সেই লং ভিডিও দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে আসবে, ঠিক আছে? যতটুকু পেরেছিলাম ওই সময় বলে দিয়েছি। শায়রি, শায়রি, আচ্ছা। লাইক ডান, কণাপু চলে এসেছে। হাই কণাপু, কেমন আছো? ভালো আছো তুমি? মুড়ি কি করছো? আমি কম্বলের ভিতরে শুয়েছি, আমার জ্বর আসছে, ঠান্ডা লাগছে একদম, মাথার মধ্যে হাড়ে ব্যথা করছে। মুড়ি, চানাচুর, কাঁচামরিচ, পেঁয়াজ, এখন কি বানাবো নাকি এগুলা? চটপটি, ফুচকা। শুনতে পারছি না, বুঝো না কেমন আছি? বুঝি তো শোনা, তুমি ভালো নেই। রং চা, দুধ চা, বিস্কুট, চানাচুর। একটা বলছি, আসবো একা, যাবো একা, সঙ্গে তো কেউ যাবে না। বাহ, খুব সুন্দর তো। দুনিয়ার জন্য এসেছি, তবে দুনিয়ার জন্য যাইতে হবে। টাকা পয়সা গয়না গাতি সঙ্গে তো কেউ যাবে না, যাবে শুধু একমাত্র নিজের মনের কথাটা। ফ্রেঞ্চ ফ্রাই, মাছ, শাক, ডিম। ইব্রাহিম খলিল মুন্সি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে একটা কমেন্ট রেখে আসুন আমার ভিডিওতে। ঝাল, মুরগি, আম, গরু, লিচু, পাকা কলা। কি করো, কি খাও? কম্বলের নিচে পাকা কলা, পাকা পেঁপে, পাকা কাঁচা কলা, মুরগির হাড় গোড় দিয়ে মুগ ডাল, কাঁচা পেঁপে।
বিকেলের দিকে বিরিয়ানি রান্না। আহা, কি সুন্দর কথা। সবার দাওয়াত রইল। হ্যাঁ, ওষুধ খাইতে হবে, না হলে রাতে আবার চিল্লাতে পারবো না। আল্লাহ রে, আমার তো মাথা সেই ব্যথা করছে। না পা খাও, কষ্ট হচ্ছে গো। জীবন যেন চলছে না, থেমে গেছে কেন? আমার সহজ সরল কোরমার রেসিপি সবাই দেখো, আমি দেখেছি। মুরগির কোরমা আমি দেখেছি, তোমরা দেখে এসো, দেখে কমেন্ট করে এসো সবাই। আমি দেখে এসেছি। জীবন হারিয়ে গেছে ভুল মানুষকে প্রেমে পড়ে। ডক্টর না দেখে একটা সিভিটও খাওয়া নিষেধ। হ্যাঁ, ঠিকই বলেছো। মনির খানের গান এটা লেপ লেপ কম্বল তোষক তোষক। হ্যাঁ, আসতেছে। বিরিয়ানির মশলা। তোমরা কমেন্ট খুঁজে পাও না, এসব কি লেখো?
রোস্টের মশলা, মাংসের মশলা। যাদের মনে রং আছে তারাই আসল সুখী মানুষ। হ্যাঁ, ঠিকই বলছো, একদম ঠিক বলেছে সাকিব ভাই আমার। সাকিব খাইছো ভাই? সাকিব খান খেয়েছো? আমি নাই রে ভাই। পৃথিবীর নিয়মে ঘুরছে ভাগ্য চাকা। সে নিয়মে হৃদয় হতে পারে ফাঁকা। হ্যাঁ, আমি তো খেয়েছি, তারা কি খেয়েছে? তারা খেয়েছে, হ্যাঁ। আমার আর লাইভ করা হবে না, আমার খুব খারাপ লাগিছে। থাকো ভাই, রাতে লাইভে আসবো না, আমার সেই জ্বর আসতেছে, আমার এখন ওষুধ খাইতে হবে। হ্যাঁ, তারা কে ধরে রাখতে পারবে। লাইভ কেটে দিলাম, হ্যাঁ বুঝলে? এ প্রো ম্যাক্স লাইভটা কেটে দিলাম, আমার শরীর খারাপ লাগতেছে। সাকিব খান টেনশন নিও না, সব ঠিক হয়ে যাবে। আর খাওয়া দাওয়া ঠিক মতো করো ভাই, হ্যাঁ। আর রাতে কথা বলবো নি সবাই একসাথে, টেনশন করো না ভাই, ঠিক আছে?